হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ঘরোয়াভাবে খিচুড়ি রান্নার রেসিপি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আজকে খিচুড়ি রান্না করছি, মুসুর ডালের খিচুড়ি। সেই জন্য চাল দিয়ে মুসুর ডাল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে তেলে ফোড়ন দিয়ে তেজপাতা, একটু পেঁয়াজ রসুন দেবো অল্প করে, তেজপাতা, শুকনো লঙ্কা, হালকা জিরে, পেঁয়াজ, রসুন সব কিছু তেলে দিয়ে সুন্দর করে ভাজতে থাকবো। খানিকক্ষণ ভেজে নিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। একটু হলুদ দিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়ে নিয়েছি, কারণ জলটা না দিলে হলুদটা পুড়ে যায়, ওই জন্য অল্প একটু জল দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে, পেঁয়াজগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, ছোট বাটিতে করে জল দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, তখন চাল দিয়ে দিচ্ছি। চাল ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেই মেশানো চাল ডাল আমি দিয়ে দিলাম জলের মধ্যে। এখন এটা ফুটবে, বেশ খানিকক্ষণ ধরে ফুটবে। এবার যে আলুগুলো ছিল আলু দিয়ে দিলাম। লঙ্কা ফেলে রেখেছিলাম কয়েকটা, সে কটা দিয়ে দিয়েছি। এখন ফুটতে থাকবে। হ্যাঁ, এবার বেশ ফুটে উঠেছে। এবার লবণ দিয়ে দিলাম খানিকটা। লবণ আগে দিলে চালগুলো ঠিক সেদ্ধটা অন্যরকম হয়ে যায়, নরম নরম হয়ে যায়। কটা পেঁয়াজ ছাড়িয়ে, গোটা পেঁয়াজ আর কি আমরা খিচুড়িতে খাই, সেই কটা গোটা পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম, সে কটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরে দিলাম যাতে তার পাপড়িগুলো মানে খিচুড়ির মধ্যে ছড়িয়ে না যায়। প্রায় হয়ে এসেছে খিচুড়ি, মুসুর ডালের খিচুড়ি, সেজন্য চিনি দেবো না। খিচুড়ি হয়ে গেছে। এখন আমি ডিমের অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেটও হয়ে গেছে। এবার কটা পাঁপড় ভেজে নিচ্ছি। তেল অল্প, তাই পাঁপড়টা ভাজতে সময় লাগছে। আর আমি সাধারণত এই ভাজার লোহার কড়াইতেই করে থাকি। লোহার কড়াইতে করার একটা মজা হচ্ছে ভাজাটা ভালো হয়, তাড়াতাড়ি পুড়ে যায় না। হ্যাঁ, পাঁপড় ভাজা হয়ে গেছে প্রায়। এবার সবাইকে খেতে দিয়ে দেবো। ডিমের অমলেট, পাঁপড় ভাজা আর মুসুর ডালের খিচুড়ি আলু পেঁয়াজ দিয়ে। সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, পাতে বেড়ে দিচ্ছি, এবার সবাই খাবে।